দোষ, আমরা আজকে ডাব খাইছি না, ভরপুর ডাব খাইছি।
হ্যাঁ।
আমরা আমাদের এমপি সুজন সাহেবকে আমরা ফোন দিয়েছি ডাব খাইতে যাবে কিনা, উনি বলছে যাবে না, ওনার শরীর খারাপ। এখন তুমি কি তাকে ডাব দেওয়ার পক্ষে আছো না বিপক্ষে আছো? ভোট চাচ্ছি।
না, কোনোভাবেই দেওয়া যাবে না।
কেন কেন দিবা না কেন?
দেওয়া যাবে না, কারণ তার ইনভাইট করা হয়েছে, সে আসে নাই, এখন সে এটার প্রাপ্য না। এটাই।
তাহলে এটা কে পাইতে পারে?
ডাবের প্রাপ্য না।
এটা পাইতে পারে, আমি আমার দিলে আমি পাইতে পারি।
আর তুমি তো খাইছো, তুমি আবার নিবা কেন? নাইম, সুজন আকনকে গিয়ে ডাবের দেওয়ার কোনো উচিত আছে?
হুম। আমরা কষ্ট করে আইছি, যেহেতু সে আসতে পারে নাই, সো এটা না দেওয়াই উত্তম।
হ্যাঁ,
আবার যখন আসি খাবে।
সে আসতে পারে নাই কেন? আসতে পারে না কি বলছে? ডাইরেক্ট ফোনে কি বলছে?
সে হয়তো তার বউর সাথে ব্যস্ত আছে, সেই কারণে সে আসতে পারে নাই।
আচ্ছা, বউকে সময় দেওয়ার জন্য গেছে।
ওকে সময় দেওয়ার জন্য।
ও সোহেল, সোহেল, সোহেল আমার বন্ধু।
আমার বন্ধু রাশেদ তার কাছ থেকে ডাব খাওয়ার জন্য আমাদের কাছকে আমন্ত্রণ করেছে। জানি না, চুরি করে খাই না, এই যে ডাবের মালিক আছে সাথে, আমাদের ডাবের মালিক আছে। এখন বন্ধু, এই ডাব কি সুজন আকনকে দেওয়া যাবে?
আমি আমার হুন্ডার পিছনে যখন নুরুরে উঠেছি তখন আমি সুজনের পালিত ছেলে রতন পালকে দিয়ে সুজনকে ফোন দিয়েছি আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
তো পালিত ছেলে রতন পাল আমাকে যখন ফোনটা কানে ধরা দিছে, আমি বলছি যে আমরা ডাব খাইতে যাবো, চল আমরা ডাব খাই, তোরা আবার তাড়াতাড়ি না দিয়া যাবো। সে আমাকে ডাইরেক্ট মানা করছে যে না, সে আসতে পারবে না। অতএব আমার কাছে মনে হয় এই ডাবটা সুজন প্রাপ্য না।
আসতে পারবে না, প্রাপ্য না।
সোহেলকে জিজ্ঞেস করতে পারে।
ওকে বন্ধু সোহেল, এই ডাবটা কি সুজনকে দেওয়া যাবে?
আসসালামু আলাইকুম। না, এইভাবে বললে তো আর আমি অ্যান্সার দিতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ
প্রথমত হচ্ছে আমার ভাই স্নেহর বড় ভাই, হ্যাঁ, দীর্ঘ সিয়াম সাধনার পরে 30টা 29টা রোজা রাখার পরে শরীরটা খুব ক্লান্ত।
হ্যাঁ,
এখন সে তার শরীরে ডাবটা দরকার, যদি এখানে সবাই জন্ডিস কাটার জন্য যদি সবাই দয়া হয় তাকে ডাবটা ভাতিজের মাধ্যমে পাঠানো উচিত, তার ক্যালোরি দরকার।
ডাব দরকার জন্ডিস কাটার জন্য। কেন?
আর
এর মানে হচ্ছে সোহেল যে ইন্টারন্যাশনাল বাটপার, সেটার আবারও সে নতুন করে প্রমাণ দিল।
হ্যাঁ,
এখানে চারজন পাঁচজন বলতেছে যে এটা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা,
না না, আমি দিতে বলি নাই, আমি দিতে বলি নাই, আমি জাস্ট এটা সবার
আমি একটু ডাবটা ধরি, যদি আমাদের সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনের কমিশনার মনিরকে যদি জিজ্ঞেস করি এটা কি দেওয়া যায়?
না না, আমি বলি এখন, আমরা একটা প্ল্যান করেছি যে আমরা বন্ধুরা সবাই মিলে ডাব খাবো।
হ্যাঁ বলেন। হ্যাঁ
বাট আমাদের যে এমপি সাহেব আছে, সাবেক এমপি, এমপি সাহেবরে বললাম যে বন্ধু চল আমরা ডাব খাই।
হ্যাঁ, না ওটা সাবেক এমপি তো ওইরকম না, মানে নাম কি?
সুজন এখন, সুজন এখন বন্ধুরা বললাম বন্ধু চল আমরা ডাব খাই সবাই, চুরি করে খাবো না, ডাবের মালিক আমাদের সাথে থাকবে, ডক ডক, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সে আমাদেরকে একটাই অ্যান্সার দিছে, সে ডাব খাইতে যাইতে পারবে না এখন, তার শরীর খারাপ।
অ্যাসিন এখন সুজন উড়ানাম কসম।
শরীর খারাপ,
কিন্তু তার একজন নাইজেরিয়ান প্লেয়ার আছে আমাদের কাছে, এই ডগ ডগ, এ বলতেছে কি যে আমার ওস্তাদের জন্য একটা ডাব নেওয়া দরকার।
ডগ ডগ, হ্যাঁ এই ডগ ডগ। হ্যাঁ।
ওস্তাদের শরীর খারাপ বেশি, ডগ ডগ এটা দিতে পারবো না আমরা।
তার মানে ডগ ডগ এটা নেওয়া যাইবে না,
এটা হচ্ছে তার শাস্তি আজকের জন্য।
পারবো না, জি। হ্যাঁ
নেক্সট টাইম যদি সেভাবে মিস করে তাহলে আমাদের এরকম প্রোগ্রাম থেকে সে মাইনাস হয়ে যাবে, -2 ফর্মুলা চলে যাবে।
জি, তার মানে ডগ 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 সেই ডাকটা পাবে না।
ডাক ডাক আর পাবে না, ডাব পাবে না আর। ডাব আমরা দরকার কইলে
আচ্ছা, ওকে ওকে, সোহেল সোহেল একটু শেষ করতে, সোহেল ছাত্রী কি জানি বলতে।
না, এখানে যেহেতু 5-7 জন না বলতেছে, তো আমি একলা হ্যাঁ বললে তো আর হবে না।
চাবি দেন।
তবে আমার পক্ষ থেকে দিলে অনেক অনেক ভালো হয়, যেহেতু 30।
তার মানে ডগ ডগ তুমি তার দালাল।
ওই
আচ্ছা বাতিজা এবার তুই কর, তুই কি বলতেছিস?
তুমি কি নিবা?
কথা সাবধান হতা হইও, তোমার ডাব দি ঘুরি দিতে আমি বেগুন করে আই.
আচ্ছা।
আই.